যে কোনো সম্পর্কই সুন্দরভাবে চলতে গেলে দুই পক্ষের মতামত লাগে এবং দুই পক্ষের হ্যাঁ সূচক একটা বাক্য লাগে। তো অনেক সময় দেখা যায় যে আপনি কাউকে পছন্দ করেন, আপনি তাকে বললেন যে আমি তোমাকে পছন্দ করি বা আমি তোমাকে ভালোবাসি। অপোজিট পক্ষ আপনাকে উত্তর না দিয়ে দীর্ঘদিন আপনাকে ব্যবহার করে যে সম্পর্কটা জিইয়ে রাখে, সেটা এক ধরনের ব্রেড ক্রাম্বিংয়ের শিকার হওয়ার সম্ভাবনা আপনার থাকে। ব্রেড ক্রাম্বিংটা হচ্ছে কোনো সম্পর্কে হ্যাঁ না না বলে কাউকে ঝুলিয়ে রেখে দেখা গেল যে তাকে শোষণ করা, এক ধরনের শোষণের শিকারে পরিণত করা। তো এইরকম ব্রেড ক্রাম্বিংয়ের রিলেশনে আপনি আছেন কি না সেটা আপনি দেখলেই বুঝতে পারবেন। তো প্রথমেই আপনাকে দেখা যাবে যে যে ব্যক্তি আপনাকে ব্রেড ক্রাম্বিং করছে তিনি আপনার সাথে অনিয়মিতভাবে যোগাযোগ করবে। অনিয়মিত যোগাযোগ কেমন? যে আজকে যোগাযোগ করলো, আবার কয়েকদিন পর যোগাযোগ করবে। এটা হচ্ছে ব্রেড ক্রাম্বিংয়ের একটা উৎকৃষ্ট একটা পন্থা। তো এরকম যদি কেউ করে থাকে তাহলে বুঝবেন সে একজন ব্রেড ক্রাম্বার এবং তাকে এড়িয়ে যাবেন। আবার অনেক সময় আমরা সোশ্যাল মিডিয়ার যুগ যেহেতু, সেখানে দেখা যায় যে আপনার একটা বন্ধু আপনাকে ফলো করছে, আপনার সাথে সম্পর্কও ভালো, কিন্তু একটা সময় দেখা যায় যে সে আপনার কিছু পোস্টে হঠাৎ হঠাৎ করেই লাইক কমেন্ট শেয়ার করে। তো আপনি বুঝবেন সেই ব্যক্তিটাও আপনাকে ব্রেড ক্রাম্বিং করছে বা করার একটা তার পরিকল্পনা আছে, আপনাকে ব্যবহার করার একটা পরিকল্পনা তার আছে। আর একটা হচ্ছে কোনো পরিকল্পনা ছাড়াই হঠাৎ হঠাৎ করে আপনাকে নিয়ে ঘুরতে যাবে, আপনাকে নিয়ে হুলস্থুল একটা কাণ্ড সে ঘটাবে। তো এই প্রক্রিয়াগুলো আসলে আপনি দেখলে বুঝতে পারবেন যে আপনার রিলেশনটা হচ্ছে ব্রেড ক্রাম্বিং রিলেশন। আবার আরও কিছু আপনি বিষয় আছে যেগুলো দেখলে আপনি বুঝবেন যে এটা ব্রেড ক্রাম্বিং রিলেশন। তার মধ্যে হচ্ছে একমুখী চাহিদা। একমুখী চাহিদা সবসময় দেখবেন আপনি তার কাছে কিছু আশা করছেন না, কিন্তু অপরপক্ষ আপনার কাছ থেকে অনেক কিছু আশা করছে। এটা হচ্ছে ব্রেড ক্রাম্বিং রিলেশনের আরেকটা পথ। এইসব রিলেশনে আরেকটা জিনিস যেটা দেখা যায়, কখনো দেখবেন যে খুব হাসি খুশি, খুব আপনি ভালো আছেন, আবার হঠাৎ করেই দেখবেন যে একটা খারাপ একটা পরিস্থিতির শিকার হবেন, দুঃখে পড়ে যাবেন। এই বিষয়গুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনি কখনোই ব্রেড ক্রাম্বিং রিলেশনের শিকার হবেন না বা কারো শিকারে পরিণত হবেন না। ধন্যবাদ সবাইকে।